অজস্র মানুষের শ্রদ্ধা, দোয়া আর ভালোবাসায় চিরনিদ্রায় শায়িত হলেন বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও BNP Chairperson বেগম খালেদা জিয়া। গতকাল এক শোকার্ত বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরে স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। মঙ্গলবার ভোরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জাতীয়তাবাদী শক্তির এই বাতিঘর। দীর্ঘ রোগভোগ, কারাবাস ও রাজনৈতিক নিগ্রহের পর তার এই প্রস্থান বাংলাদেশের রাজনীতির একটি ঐতিহাসিক অধ্যায়ের সমাপ্তি ঘটাল। গতকাল জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত জানাজায় ঢল নামে লাখো মানুষের।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জনসমুদ্রের সেই দৃশ্য যেন বলছিল, একটি কফিনের পাশে আজ পুরো বাংলাদেশ দাঁড়িয়ে। জানাজায় প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus, প্রধান বিচারপতি, bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman, Jamaat এর আমির ডক্টর শফিকুর রহমান সহ সরকারের উপদেষ্টাগণ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যেমন চাকরিজীবী, শিক্ষার্থী, দোকানদার, রিকশাচালক থেকে শুরু করে প্রবীণ নাগরিক পর্যন্ত জানাজার অংশগ্রহণে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ভারত, পাকিস্তান, নেপাল ও শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরাও। জানাজার আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিহিংসা ও সুচিকিৎসার অভাবে দেশনেত্রীকে অকাল মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিকের ইমামতিতে জানাজা শেষে বিকেল পাঁচটার কিছু আগে রাষ্ট্রীয় সম্মানে তাকে দাফন করা হয়। রিকশা চালক থেকে শুরু করে উচ্চ পদস্থ কর্মকর্তা, সব শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করেছে ক্ষমতার বাইরে থেকেও বেগম খালেদা জিয়া কোটি মানুষের হৃদয়ে অমলিন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.